প্রত্যেকটাতে কাপড় ভেতরে সেলাই সহ এবং আলাদা ফেব্রিক দেওয়া আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন রাহাত। আজকে আবার আপনাদের জন্য আমাদের উইন্টারের ব্লেজার সেটগুলো নিয়ে এসেছি। আমাদের ব্লেজার সেটগুলো পাঁচ পিসের সেট থাকবে। এখানে ব্লেজার, কোটি, প্যান্ট, শার্ট এবং টাই থাকবে। প্রত্যেকটা সেটের সাথে সেম থাকবে এবং আমাদের হোয়াইট শার্ট থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। যেমনটাই দেখতে পাচ্ছেন আমাদের ড্রেসগুলো, এই যে আমাদের হচ্ছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এক থেকে আড়াই বছর পর্যন্ত এবং আরেকটা তিন থেকে পনেরো বছর পর্যন্ত। এক থেকে আড়াই বছর পর্যন্ত পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর পর্যন্ত আঠারোশো টাকা। আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে, আপনাদের যে যে কালারটা পছন্দ হবে আমরা এখন দেখাবো। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারটা, এই যে এটা আমাদের সি গ্রিন কালার এবং এটা হচ্ছে আমাদের রয়্যাল ব্লু কালার, এটা আমাদের রয়্যাল ব্লু কালার। এবং আরো আছে আমাদের কাছে নেভি ব্লু, এটা আমাদের নেভি।